সন্দীপ ঘোষ আরজিকরের নৃশংসভাবে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনকাণ্ডের পর থেকে উঠে আসা একটি নাম। ঘটনার পর থেকেই যতদিন পেরিয়েছে, সন্দীপের বিরুদ্ধে অভিযোগের পাহাড়ও বৃদ্ধি পেয়েছে। আরজিকরের দুর্নীতির মাস্টার মাইন্ড সন্দীপ, অভিযোগ এমনটাই। তদন্তে নেমে কেন্দ্রীয় গোয়েন্দাদের একের পর এক বিস্ফোরক ক্লু হাতে আসা, তারপরেই সিবিআই এর হাতে সন্দীপের গ্রেফতারি। নিত্যদিনই শিরোনামে উঠে আসছে সন্দীপের একের পর এক কুকীর্তির কথা। তদন্তে ইডি সিবিআই। একেবারে সাঁড়াশি চাপে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এসবের মাঝেই এবার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে শোকজ করল রাজ্য মেডিকেল কাউন্সিল। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক আর্থিক দুর্নীতি, খুন, ধর্ষণের প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ রয়েছে। কাউন্সিল 3 দিনের মধ্যে জবাব তলব করেছে। এক্ষেত্রে সময়ের মধ্যে উত্তর না দিলে বা ব্যাখ্যা সন্তোষজনক না হলে রেজিস্ট্রেশন বাতিল হবে সন্দীপ ঘোষের। গত 5ই সেপ্টেম্বর মেডিকেল কলেজে থ্রেট কালচার চালানোর অভিযোগে স্বাস্থ্য ভবন সাসপেন্ড করে অভীক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে। এবার বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং প্রাক্তন আরএমও অভীক দেকে সাসপেন্ড করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল। আরজিকরে চিকিৎসককে ধর্ষণ ও নৃশংস খুনের দিন আরজিকর মেডিকেলে হাজির ছিলেন বিরূপাক্ষ অভীক। বিরূপাক্ষ অভীকের বিরুদ্ধে শাসানি, ভয় দেখানোর একাধিক অভিযোগ রয়েছে। এরপর প্রবল চাপের মুখে অভীক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করল রাজ্য মেডিকেল কাউন্সিলও। রাজ্য মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন অভীক দে। মেডিকেল কাউন্সিলের পিনাল ও এথিক্স কমিটির সদস্য ছিলেন বিতর্কিত চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আরজিকর মেডিকেলে ছিলেন অভীক দে। বিরূপাক্ষ বিশ্বাসও ঘটনার দিন হাসপাতালে ছিলেন বলে অভিযোগ। দুদিন আগেই বিরূপাক্ষ বিশ্বাসকে সাসপেন্ড করে তৃণমূল ছাত্র পরিষদ। কাউন্সিল থেকে শনিবার 3 চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে অভীক বিরূপাক্ষের পাশাপাশি সাসপেন্ড হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক মোস্তাফিজুর রহমান মল্লিকও। বর্তমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ মেডিকেল কাউন্সিলের পিনাল এবং এথিক্স কমিটির গুরুত্বপূর্ণ পদে ছিলেন। একই কমিটির সদস্য ছিলেন মোস্তাফিজুরও। সূত্রের খবর, মেডিকেল কাউন্সিলের চেয়ারম্যান সুদীপ্ত রায়ের ওপর চাপ সৃষ্টি করেছিলেন অন্যান্য চিকিৎসকেরা। প্রশ্ন উঠছিল সুদীপ্তের অবস্থান নিয়েও। শেষমেশ এক প্রকার বাধ্য হয়েই কাউন্সিলের কোড অফ কন্ডাক্টের 25-2 এবং 37-3 ধারা মেনে সন্দীপের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করলেন তারা। সাসপেন্ড করা হলো সন্দীপ ঘনিষ্ঠ 3 চিকিৎসককেও। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।